মাস্টারমশাই হঠাৎ পড়াতে পড়াতে বলে উঠলেন, তুই কি দিচ্ছিস? ক্লাসের সব থেকে চুপ করে থাকা ছেলেটি হাঁ করে তাকিয়ে রইল মাস্টারমশাইয়ের দিকে। এই দেখো, হাঁ করে তাকিয়ে আছে। বলি, বাবা গোবিন্দ, তুমি কি কিছু দিচ্ছ? কিসে স্যার? প্রশ্ন করলো ছেলেটি। ওই দেখো, সোনা কিছুই জানে না। বলছি আগামী সপ্তাহে রবিবার আমাদের স্কুলে পিকনিক, মানে বনভোজন, সব ছেলেরা কিছু না কিছু দেবে। এই বল বল বল। সব বিষয়ে আগ বাড়িয়ে কথা বলা ছেলেটা বলল, আমার বাবার দোকান আছে, চাল দেবো, ডাল দেবো। কেউ বলল আমি চিনি দেবো, কেউ বলল নুন দেবো, কেউ বলল। ছেলেটি হই হট্টগোলের মাঝে হাঁ করে দাঁড়িয়ে রইল। মাথা ঘুরতে থাকলো ওর। এই ছেলে, ধমকে উঠলেন মাস্টারমশাই, কি দিবি বললি না তো? শোনো খোকা, সবাই কিছু না কিছু দেবে, তোমার ফাঁকি দিলে কিন্তু চলবে না। বাড়িতে গিয়ে মাকে বলবি মাস্টারমশাই বলেছে এই কথা। ছেলেটি ঘাড় নেড়ে হ্যাঁ বলল। আর যদি না এনেছিস বা সেদিন স্কুল যদি না এসেছিস, বেদম মারব। আর শোন, কি দিবি কাল স্কুলে এসে আমাকে বলবি। স্কুল শেষে বাড়ি ফিরে গিয়ে মাকে সব কথা বলল ছেলেটা। তার মা বলল, শোন বাবা, তুই মাস্টারমশাইকে বলবি আমার মা অন্যের বাড়িতে কাজ করে, অত সামর্থ্য নেই, আমি নুন দেবো। ছেলেটা পরের দিন স্কুলে গিয়ে মাস্টারমশাইকে এই কথা বলাতে মাস্টারমশাই বললেন, নুন তো একজন দিচ্ছে, তুই শোন, মিষ্টি বা দই দিস, ওই দুটো এখনও কেউ দেয়নি। ছেলেটা মাকে আবার জানালো এই কথা। মা চিন্তিত হলেন, কিন্তু বাচ্চা ছেলেকে জীবনের টানাপোড়েনের কথা বলতে পারলেন না তিনি। তাই বললেন, ঠিক আছে, দিনটা আসুক তাই হবে। ছেলে কিন্তু মায়ের মুখ দেখে চিন্তার কথা বুঝতে পারল। বলল, মা, মধুসূদন দাদাকে বলবো? মা বললেন, তাই বলিস। আসলে মা অন্যের বাড়িতে কাজ করে, তাই ছেলেকে স্কুলে দিয়ে আসতে পারে না। কিন্তু বাড়ি থেকে স্কুল যেতে পথে পড়ে এক গভীর জঙ্গল। সেটা একা পেরোতেই ভয় পেত কমল। তাই মা বলেছিলেন, যদি কোনোদিন খুব ভয় লাগে জঙ্গলে মধুসূদন দাদা বলে হাঁক পারবি, দেখবি এক দাদা এসে তোকে রাস্তা পার করে স্কুলে পৌঁছে দেবে। এই শুনে কমল প্রায় প্রতিদিন মধুসূদন দাদা বলে ডাকত। আর ওর থেকে বছর কয়েকের বড় একটা রাখাল ছেলে তাকে গল্প করতে করতে জঙ্গলের একা শুনশান রাস্তা পার করে দিত। স্কুল যেতে যেতে মায়ের চিন্তার মুখটা মনে ভেসে উঠল কমলের। তাই সে আজ দাদাকে ডাকতে ভুলে গেল। হঠাৎ পাশে থেকে মধুসূদন দাদা বলল, কমল।
আজ আমাকে ডাকলি না যে, একাই স্কুলে যাচ্ছিস বুঝি? কমল চমকে উঠল। সে তার চিন্তার কথা, স্কুলের মাস্টারমশাইয়ের আর মায়ের সব কথা মধুসূদন দাদাকে বলল। সব শুনে দাদা বললেন, ও এই কথা, আচ্ছা আজ মাস্টারমশাই জিজ্ঞাসা করলে বলবি আমি দই দেব। কমল তাই করল। স্কুলে গিয়ে মাস্টারমশাইকে বলল, মাস্টারমশাই আমি দই দেব। মাস্টারমশাই বললেন, মা তাই বললে? কিন্তু কমল, যদি আমাদের অপমান হয়, যদি খেতে খেতে দই ফুরিয়ে যায়, যদি দইয়ের জোগাড় না পাই, মেরে তোর হাড় গোড় এক করে দেবো। কমলের নিজের থেকেও বেশি বিশ্বাস ছিল তার দাদার ওপর, তাই সে এবার আর একবারও ভাবল না, চোখ বন্ধ করে বলেই দিল ঠিক আছে। কিন্তু চিন্তা তো হয়, তাই যেতে যেতে দাদাকে আবার এই চিন্তার কথাটা জানালো। দাদা বললেন, কালই তো রবিবার, শোন মাকে বলবি একটু দই পাততে, আর সেটা নিয়ে তুই চলে যাবি। যদি কেউ বলে এই ভাঁড়ের দই শেষ হয়ে যাবে, তুই বলবি আগে দিয়েই দেখুন, ফুরোই যদি তখন না হয় আমাকে মারবেন। কমল গিয়ে মাকে কথা জানালো। মা বাড়িতে পাতা টক দইয়ের একটা পুরনো ভাঁড় কমলকে দিয়ে বলল, এই নিয়ে যা। দিলেন তো বটে, কিন্তু খুব দুশ্চিন্তায় পড়লেন, আজ ছেলে মাস্টারমশাইয়ের কাছে মার খাবে। তিনি মনে মনে শ্রীকৃষ্ণের ছবির কাছে এসে বললেন, প্রভু তুমি দেখো যেন ছেলেটা মার না খায়। পরের দিন স্কুল যাওয়ার সময় কমল দইয়ের ভাঁড়টা দাদাকে দেখাতেই দাদা বললেন, দেখি আমাকে দে, দেখি মা কেমন দই পেতেছে, আমি একটু খেয়ে দেখি। বলে একবার দইয়ের ভাঁড়টা থেকে একটু দই মুখে নিয়ে হাতে আবার কমলের হাতে সঙ্গে সঙ্গে দিয়ে দিলেন। বললেন, কমল যা বলেছি মনে আছে তো? কমল যখন স্কুলে পৌঁছালো, লোকজন খেতে বসে গেছে, ভিড়ে গিজগিজ করছে স্কুলের মাঠ। মাস্টারমশাই আলাদা করে কমলকে ডেকে বললেন, কিরে এত দেরি করলি যে, কই দে দই দে। কমল ভয়ে ভয়ে হাতে ধরে রাখা দইয়ের ভাঁড়টা মাস্টারমশাইকে দিতে গেলে মাস্টারমশাই হঠাৎ চেঁচিয়ে বললেন, দই কোথায়? আজ যে শেষ পাতে দই দিবি বলেছিলি? এই তো, এই দইয়ে এতজন খাবে? হ্যাঁ দাদা বলেছে। কোন পাগল দাদা তোর?
কমল, মারটা কিন্তু তুই খাবি, দাদা খাবে না। সত্যি করে বল, দই এনেছিস না আনিসনি? এই তো দই। চুপ! এইটুকু দই এতজন? পাগল পেয়েছিস নাকি আমাকে? দাদা বলেছে একবার দিয়েই দেখুন, যদি ফুরিয়ে যায় তখন আমাকে মারবেন। মাস্টারমশাই অগত্যা দইয়ের ভাঁড়টি কমলের হাত থেকে কেড়ে নিয়ে বললেন, যদি অপমান হয়েছে কাল স্কুলে থেকে আর বাড়ি ফিরতে হবে না তোকে। এই বলে দইয়ের ভাঁড়টি খাবার পরিবেশনকারীর হাতে তুলে দিলেন। এতজনের খাবারের আয়োজনে এইটুকু দইয়ের ভাঁড় দেখে সবার মধ্যে তো হাসির রোল পড়ে গেল। মাস্টারমশাই বেশ অপমানিত বোধ করলেন, কিন্তু তিনি কমলের কথাটি পরিবেশনকারীকে বললেন এবং সেখান থেকে চলে গেলেন। বেশ খানিকটা দূরে গিয়ে মাস্টারমশাই ভাবতে লাগলেন, আমার মতো বোকার আছে? এই ছোঁড়াটা বললে আর আমিও ওই কথাটা ওকে গিয়ে বললাম, এবার অপমানের চরম সীমা হবে। কাল ওই ছোঁড়ার একদিন কি আমার একদিন, না বললেই তো পারত, দাদা বলেছে। ভাবতে ভাবতে কতক্ষণ যে পেরিয়েছে তার হুঁশ নেই। খাবার খাওয়ার জায়গায় ফিরে গিয়ে দেখেন ব্যাচের পর ব্যাচ বসছে, খাচ্ছে, উঠে যাচ্ছে। সবার শেষ পাতে দই পড়ছে, কোনো অভিযোগ নেই। শেষ লগ্নে তিনিও বসে খেলেন, শেষ পাতে দইও পড়ল। আহা, কি সুস্বাদু, যেন এই জন্মে প্রথম দই খেলেন। অনুষ্ঠান শেষে কমলকে ডেকে মাস্টারমশাই বললেন, বাবা, তোর দাদার সাথে একবার দেখা করাবি? কমল বলল, হ্যাঁ চলুন মাস্টারমশাই, আমার দাদা তো ওই জঙ্গলেই থাকে। আমি যখন স্কুল থেকে বাড়ি আসি আর বাড়ি থেকে স্কুলে যাই, দাদাই তো পৌঁছে দেয়। মা বলেছিল। কমলের হাত ধরে মাস্টারমশাই সেই জঙ্গলের পথ ধরে যাচ্ছিলেন ওই অভূতপূর্ব দাদার সন্ধানে। কমল হাঁক পাড়ল, মধুসূদন দাদা, মধুসূদন দাদা, মধুসূদন দাদা। আরও বেশ কয়েকবার ডেকেও কোনো সাড়া শব্দ পেল না কমল। বেশ অনেকক্ষণ দেখা না পেয়ে মাস্টারমশাই বললেন, যাই হোক, তোর দাদা বোধহয় আজ আসেনি। কাল স্কুল আসার সময় দেখা হলে বলিস আমি ওনার সাথে দেখা করতে এসেছিলাম। আজ আমার দেরি হচ্ছে, বাড়িতে অনেক কাজ আছে, আসি আমি, সাবধানে যাস। আর বাবা, তোকে অনেক কটু কথা বলে ফেলেছি, আমাকে ক্ষমা করিস। কমল রোজকার মতো মাথা নাড়িয়ে হ্যাঁ বলল। মাস্টারমশাই চলে গেলেন। কমল হাঁটতে লাগলো বাড়ির দিকে। হঠাৎ কেউ পেছন থেকে তার হাতটা ধরল। মধুসূদন দাদা তুমি? তোমাকে যে এত ডাকলাম, এলে না যে? আমার মাস্টারমশাই তোমাকে দেখতে এখানে এসেছিলেন, তুমি এলে না কেন? কমল তুমি একা থাকো তাই তোমাকে রাস্তা পার করতে আসি আমি, কিন্তু তখন তো তোমার সাথে মাস্টারমশাই ছিলেন, আমার তো প্রয়োজন ছিল না। কিন্তু কাল মাস্টারমশাই যদি জিজ্ঞেস করে কি বলবো, কি বলবো, তোমার নাম কি বলবো যদি জিজ্ঞেস করে কি বলবো? বলবে মাস্টারমশাই দাদা বলেছে তুমি প্রতিদিন যে রাখাল বালকের ছবিতে মালা পরাও, ধূপ দেখাও, মিষ্টি খাও, আমিও সেই রাখাল বালক। আমার অনেক নাম, দীনবন্ধু, হরি, কানুয়া। পরের দিন কমলের মুখে এই কথা শুনে মাস্টারমশাই তো স্তম্ভিত, গর্বে বুক ভরে উঠল তার। গল্পটি ছোটোবেলায় আমার মায়ের কাছে শোনা একটা গল্পের লিখিত একটা রূপ দিয়ে আমি শোনানোর চেষ্টা করলাম। আমার নাম কেশব চক্রবর্তী। গল্পটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। অসংখ্য ধন্যবাদ।